হ্যালো এভরিওয়ান, সবাই কী করতেছেন? আমি আজকে চলে গিয়েছি টাঙ্গাইল সখীপুরে এক জায়গায়। টাঙ্গাইল সখীপুর অনেকে চিনেন, অনেকে চিনেন না। আমি আজকে ছিলাম হলো টাঙ্গাইল এলাকায়, তার জন্য চলে গিয়েছিলাম টাঙ্গাইল সখীপুর। আর এটা হলো টাঙ্গাইল সখীপুরের বাজার। বাজারটা কিন্তু অনেক বড়, মানে বেশি বড় না, টাঙ্গাইল থেকে এত বেশি বড় না, তারপরেও দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, অনেক কিছুই আছে।
আমি কেন গিয়েছি জানেন? আমি একটা কাজে গিয়েছিলাম টাঙ্গাইল সখীপুরের এলাকায়। তো সামান্য বাজারেও কিন্তু আমি ঘুরে আসলাম, দেখলাম বাজারটা অনেক সুন্দর লাগলো। তো রাস্তাগুলো এত সুন্দর, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে গ্রামের রাস্তাগুলো। কিন্তু এখানে কিন্তু গ্রাম মনে হয় না, একদমই শহর শহর ভাব, কিন্তু গাছগাছালির জন্য কিন্তু অনেকটা গ্রামের মতন দেখা যায়। কিন্তু এইখানটায় টাঙ্গাইল সখীপুরের বাজারও ওদিক থেকে একদমই অনেক মনে হচ্ছে যে হলো একদমই শহর শহর, কিন্তু একটু ভেতর দিকে গেলে গাছগাছালির জন্য দেখা যাচ্ছে হলো একদম গ্রামের মতন।
আমি কেন সখীপুর গেলাম, কেনই বা কী কারণে, সেটাকে জানতে হলে কিন্তু আমার সাথে ভিডিওটা দেখতে হবে, তার জন্য কিন্তু সবসময় থাকতে হবে আমার সাথে। তো আমার একটা আন্টি, আমার আন্টি হলো সে যাবে হলো নার্সারিতে। তো আমরা আমাদের এই টাঙ্গাইল সখীপুরে এখানে নার্সারিটা অনেক বড়, ইসমাতারা নার্সারি। এই নার্সারিতে এমন কোনো জিনিস নাই যে না পাওয়া যায়। আমি এই ফার্স্ট টাইম এখানে আসলাম, তো আমি দেখে তো অবাক হয়ে গেছি। আমি ভাবছি হয়তো বা কিছু কিছু জায়গার ভিতরে গাছ, আর সব জায়গায় মনে হয় গাছ নাই। কিন্তু যতটাই আমি ভিতরে ঢুকতেছি ততটাই আমি অবাক হচ্ছি যে এইখানে কোনো ধরনের গাছ নাই যে নাই।
আজকের
ভিডিওটা কিন্তু অনেক বড় হতে যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই বড় ভিডিও দেখে কিন্তু চমকে যাবেন না যে হলো এত বড় ভিডিও কিভাবে দেখব। কিন্তু এখানে কিন্তু অনেক কিছু দেখার আছে, অনেক ধরনের গাছ দেখার আছে, অনেক কিছু শেখারও আছে। আপনারা নার্সারিতে আসবেন আর অনেক ধরনের গাছ দেখবেন না, সেটা কি হয় বলুন তো। প্রথমে আমি ঢুকতেছিলাম ভিতর থেকে একটু ভিতরে, কারণ হলো এখানে লোকগুলো রোদ দেখে ভিতরে বসে আছে। সেই লোকগুলোকে ডাকার জন্য আমার আন্টি সামনে গেল, গিয়ে লোকগুলোকে ডাকতে গেল। আমি এখানে বসে বসে সেই গাছের ভিডিও করতেছি। বাই the way, আমি কিন্তু এখানে অনেক গাছই আমি চিনি না, আর কিছু কিছু গাছ চিনতেছি, যেমন আম গাছ, জাম গাছ, এগুলো চিনতেছি। কিন্তু অনেক ধরনের গাছ আছে সেখানে আমি অনেকগুলো চিনি না।
এখানে যে
যে ধরনের গাছগুলো আছে সেগুলো কিন্তু আমার ধারণার বাহিরে। আন্টি যাচ্ছে সেই লোককে ডাকতে। আন্টি এসেছিল তেজপাতা গাছের জন্য, আর হলো আরেকটা গাছের নাম কি জানি সেটা তো, ও সরি, আরেকটা গাছের নাম হলো ওলবড়ি গাছের, আর একটা হলো আমলক্ষী গাছের জন্য সে এসেছে। এখানে তেজপাতা গাছ চেয়ে তেজপাতা গাছের জন্য ভিতরে ঢুকতেছে ঢুকতেছে। তেজপাতা গাছটা ছিল ভালোই ছিল। আমলখির গাছ আমি ফার্স্ট টাইম দেখলাম। তো আপনারা আমলখির গাছ দেখার জন্য কিন্তু সামনে যেতে হবে। আমি এখন পর্যন্ত ওই লোকটা আসে নাই। আর যারা যারা সখীপুরে এই জায়গাটা যেতে চান, সেখানে কিন্তু ইসমতারা নার্সারি বললেই সবাই দেখিয়ে দেবে যে এইখানটায় বড় একটা ধরনের যে নার্সারিটা আছে সেটা কিন্তু ইসমতরা নার্সারি। এখানে সব ধরনের সব গাছ আপনি পেতে পারেন।
এই যে এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু অনেকগুলাই আমি চিনি না। আমি বারবার জিজ্ঞেস করতেছি এইটা কোন গাছ, ওইটা কোন গাছ, এইটা কোন গাছ। আঙ্কেল তো বলতেছে এই যে এই গাছটার নামটা কি বলেন তো? আমি কিন্তু আপনাদের বলবো না, আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে হবে যে এই গাছটার নাম কি। আমার সামনেই যে এইগুলা গাছের নাম কি সেটা বলেন তো? পারবেন না, জানি তো অনেকে যারা শহরে থাকেন তারা কিন্তু অনেকে গাছ এগুলো চিনতে পারবেন না। আমিও কিন্তু অনেকগুলো গাছ চিনতেই পারতেছি না। এখানে কিন্তু অনেক ধরনের নারকেল গাছ আছে, বারো ঝাঁকায় ঝাঁকায় ধরে বারো মাসি নারকেল গাছ আছে, বারো মাসি আম গাছ আছে, জাম গাছ আছে, অনেক সুন্দর সুন্দর। এই যে ড্রাগন ফল গাছ দেখেন, আমি কিন্তু এটা বলে দিয়েছি কারণ জানি যে ড্রাগন ফল গাছ কিন্তু আপনারা অবশ্যই চিনবেন, কারণ ড্রাগন ফল গাছ চিনে না এমন কেউ নেই। এখানে কিন্তু চালতা গাছ আছে। আমার নজরে গিয়েছিল হলো সাদা একটা জবা ফুলে আর লাল একটা জবা ফুল গাছে, যে এত সুন্দর করে জবা ফুল ধরে আছে যা বলার বাহিরে। এখন ওই লোকটা আন্টিকে তেজপাতা গাছ দেখিয়ে দিচ্ছে যে এখানে তেজপাতা গাছ আছে।
এরপরে আমি হাঁটতেছি আর দেখতেছি, বলতেছি আমার কিন্তু ইচ্ছা ছিল হলো আম গাছ, মানে বারো মাসে যে আম গাছটা আম ধরে সেটা। এই দেখেন এই জবা ফুল গাছটা কিন্তু দেখতে সাদা, সবুজের ভিতরে সাদা, অনেকটা কিন্তু ভাল লাগতেছে। আচ্ছা এই গাছটা কি গাছ জানি? আমি এই লোকটাকে মানে ওই আঙ্কেলটাকে আমি কিন্তু এই গাছের নামটা কিন্তু জিজ্ঞেস করিনি, কিন্তু এই গাছটা কিন্তু আমার ভালো লাগছে দেখতে, পাতাগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। আমি জাস্ট আমার ভাল লাগছে হলো বারো মাসি আম গাছ আর নারকেল গাছ। আমার কিন্তু অনেক ভাল লাগে যে নারকেল গাছ যে ঝোঁকা ঝোঁকা থোকা থোকা ভোরা একদম হলো নারকেল ধরে থাকে, সেগুলো গাছ কিন্তু আমার কাছে অনেক ভাল লাগে। এই জন্য আমি জাস্ট জিজ্ঞেস করে আসলাম। আমি কিন্তু আজকে কোনো গাছ কিনতে যাইনি, আমি জাস্ট আন্টির সাথে গিয়েছিলাম। এখানে অনেকগুলো আমড়া গাছও আছে, আমড়া গাছগুলো দেখেও কিন্তু আমার লোভ লাগতেছিল। আমার কামরাঙা গাছ, টক জাতীয় ফল যেগুলো আছে সেগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমার দেখা দেখি শেষ করে আমি তো বের হয়ে গেলাম যে হলো আজকে আর রোদের ভেতর ঘুরবো না, তো চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানাবেন যে টাঙ্গাইল সখীপুরের নার্সারিটা কেমন দেখতে, কেমন লাগলো। সবাই কিন্তু তার জন্য আল্লাহ হাফেজ।